রাজপুর নবারুণ সংঘের এবছর তাদের থিম হংস রাজার দেশে। সোনারপুর রাজপুরে এম এন রয় নবারুণ সংঘের তাদের থিম হংস রাজার দেশে। মা আসছে নিজের বেশি অভিনব এক ভাবনায় সেজে উঠেছে নবারুণ সংঘের মণ্ডপ। ভেসে ভেসে এসে দিগন্ত বিস্তৃত পথ অতিক্রম করে একেবারে রঙিন সাজে উৎসবের আবহে হংসরাজ এবার ঠাঁই নিচ্ছে শারদ প্রাঙ্গণে। উল্লেখ্য, মায়ের অপরূপ সৃষ্টির অপরূপ নজির হংসরাজ জলের স্থলে বিচরণ করে রাজকীয় ঢঙে সেই সৌন্দর্যের এম এন নবারুণ মণ্ডপে অনুকরণ ও ভঙ্গিতে এবার আবির্ভাব মায়ের। পুজোর উদ্যোক্তা সভাপতি অমিতাভ ধর, সম্পাদক সঞ্জীব সরকার।
ওঙ্কার শ্রী পাচ্ছি আমরা আপনাদের দ্বারা আমরা এই সম্মানে ভূষিত হচ্ছি, আমরা অত্যন্ত আনন্দিত। এবং আমাদের ক্লাবের সমস্ত কর্মকর্তাবৃন্দ সুভাষ চৌধুরীরা এখানে রয়েছেন এবং এই আপনাদের চ্যানেলের মাধ্যমে সামগ্রিক দক্ষিণ চব্বিশ পরগনা এবং জেল এবং রাজ্যের মানুষদের আমন্ত্রণ জানাবো, আমাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন। একাদশী অবধি আমাদের এই মণ্ডপ এবং প্রতিমার প্রতিমার যে আবরণ এখানে উন্মোচন হয়েছে গত মহাচতুর্থীর দিন, সবার জন্য প্রবেশ সবার সবার প্রতি শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা রইল নবারুণ সংঘের।